যে মানুষটি একটি লাঠির উপর ভর করে গোটা ব্রিটিশ সাম্রাজ্যকে নাড়িয়ে দিয়েছিলেন, যার একটি ডাকে লক্ষ লক্ষ ভারতবাসী অহিংসার পথে রাস্তায় নেমে আসত, সেই মহাত্মা গান্ধী ভারতের জাতির জনক দেশভাগের সময় কোথায় ছিলেন? কেন তিনি তার জীবনের সবচেয়ে বড় লড়াইটা লড়লেন না? কেন তার অহিংসার নীতি কোটি কোটি মানুষের রক্তপাত রুখতে পারল না? তিনি কি সত্যি নিষ্ক্রিয় ছিলেন, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির এক অসহায় দর্শক মাত্র? নমস্কার, দেশভাগের আসল সত্যি সিরিজের আজকের পর্বে আমরা এক অত্যন্ত সংবেদনশীল এবং বিতর্কিত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা জানব মহাত্মা গান্ধী কি পারতেন ভারত ভাগ রুখতে? যদি পারতেন তাহলে কেন রুখলেন না? আর এই আপাত নিষ্ক্রিয়তার পেছনের আসল সত্যিটাই বা কি? আমাদের অনেকেরই একটি ধারণা আছে যে গান্ধীজি দেশভাগের সিদ্ধান্ত নীরবে মেনে নিয়েছিলেন, কিন্তু সত্যিটা হলো তিনি ছিলেন দেশভাগের সবচেয়ে বড় এবং একনিষ্ঠ বিরোধী। তিনি বলেছিলেন, আমার মৃতদেহের উপর দিয়ে ভারত ভাগ হবে, vivisect me before you vivisect India. কিন্তু ট্র্যাজেডি হলো উনিশশো সাতচল্লিশ সাল নাগাদ গান্ধীজি ভারতের রাজনীতিতে প্রায় একা হয়ে পড়েছিলেন। যে কংগ্রেস ছিল তার নিজের হাতে গড়া, সেই কংগ্রেসের নেতারাই আর তার কথা শুনছিলেন না। জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নেতারা তখন ক্ষমতার বাস্তবতার মুখোমুখি। তারা দীর্ঘদিনের সংগ্রাম এবং আলোচনার পর ক্লান্ত। গ্রেট ক্যালকাটা কিলিং এবং দেশজোড়া দাঙ্গার পর তারা এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে জিন্না এবং মুসলিম লীগের সাথে এক দেশে থাকা মানে এক অনন্ত গৃহযুদ্ধকে আমন্ত্রণ জানানো। ক্ষমতা হস্তান্তরের জটিল আলোচনায় মাউন্টব্যাটেনের কূটচালে গান্ধীজির অহিংসা এবং নৈতিকতার বাণী যেন অবাস্তব এবং অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। তার নিজের শিষ্যরাই তাকে একপাশে সরিয়ে দিয়েছিলেন। লর্ড মাউন্টব্যাটেন নিজেই তার ডায়েরিতে লিখেছেন, কংগ্রেসের নেতারা গান্ধীজিকে একজন ওল্ড টায়ার্ড ম্যান হিসেবে দেখছিলেন, যার পরামর্শ আর বাস্তবসম্মত নয়। কিন্তু গান্ধীজি হাল ছাড়েননি। তিনি তার শেষ অস্ত্রটি প্রয়োগ করলেন। তিনি মাউন্টব্যাটেনকে এক অবিশ্বাস্য প্রস্তাব দিলেন। তিনি বললেন, দেশভাগ এড়ানোর জন্য তিনি মোহাম্মদ আলী জিন্নাকে অখণ্ড ভারতের প্রধানমন্ত্রী করার প্রস্তাব দিতে চান। গান্ধীজি ভেবেছিলেন যদি জিন্নাকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয় তাহলে হয়তো তিনি পাকিস্তানের দাবি থেকে সরে আসবেন। এটি ছিল এক অসাধারণ রাজনৈতিক চাল, কিন্তু কংগ্রেসের ওয়ার্কিং কমিটি, বিশেষ করে নেহেরু এবং প্যাটেল, এই প্রস্তাব সরাসরি নাকচ করে দেন। তারা বছরের পর বছর ধরে সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, ক্ষমতার দোরগোড়ায় এসে তারা কিছুতেই প্রতিপক্ষ জিন্নার হাতে দেশ তুলে দিতে রাজি ছিলেন না। এই প্রত্যাখ্যানের পর গান্ধীজি পুরোপুরি ভেঙে পড়েন। তিনি বুঝতে পারেন যে শিষ্যদের তিনি তিল তিল করে গড়ে তুলেছেন তারাই আজ তার আর আদর্শ থেকে যোজন দূরে সরে গেছে। তিনি তার ডায়েরিতে লিখেছিলেন, আমি আজ একা। যখন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ দিল্লিতে স্বাধীনতার উৎসবে মেতে উঠেছিল গোটা দেশ, যখন নেহরু তার বিখ্যাত ট্রিস্ট উইথ ডেস্টিনি ভাষণ দিচ্ছিলেন, তখন জাতির জনক গান্ধীজি কোথায় ছিলেন? তিনি দিল্লিতে ছিলেন না, তিনি ছিলেন কলকাতার এক ভাঙা বাড়িতে, যাকে বলা হতো হায়দারি মঞ্জিল। তিনি অনশন করছিলেন। কেন? কারণ বাংলা তখন জ্বলছে। দেশভাগের আঁচ সবচেয়ে বেশি পড়েছিল বাংলা আর পাঞ্জাবে। তিনি উৎসব ছেড়ে দাঙ্গা বিধ্বস্ত নোয়াখালী এবং কলকাতায় গিয়েছিলেন হিন্দু মুসলিমদের মধ্যে শান্তি ফেরাতে। তার কাছে ক্ষমতা বা উৎসবের চেয়েও বড় ছিল মানুষের জীবন। তিনি বলতেন, আমার স্বাধীনতা কোথায় যখন হিন্দু আর মুসলমান একে অপরের রক্তে হাত রাঙাচ্ছে? তাহলে গান্ধীজি কি দেশভাগ রুখতে ব্যর্থ হয়েছিলেন? হ্যাঁ, রাজনৈতিকভাবে তিনি ব্যর্থই হয়েছিলেন। তিনি তার নিজের শিষ্যদের বোঝাতে পারেননি। তিনি সাম্প্রদায়িকতার যে আগুন ছড়িয়ে পড়েছিল তা নেভাতে পারেননি। কিন্তু নৈতিকভাবে তিনি কি সত্যিই হেরেছিলেন? যেখানে বড় বড় নেতারা ক্ষমতার সমীকরণে ব্যস্ত, সেখানে এক বৃদ্ধ একলা মানুষ খালি পায়ে দাঙ্গার আগুনে হেঁটে বেড়াচ্ছিলেন শুধু শান্তি ফেরানোর জন্য। তিনি হয়তো ভারতের মানচিত্রকে ভাগ হওয়া থেকে রুখতে পারেননি, কিন্তু তিনি কোটি কোটি মানুষের মনকে ভাগ হওয়ার বিরুদ্ধে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে গেছেন। দেশভাগের কয়েক মাস পরেই এক হিন্দু মৌলবাদীর গুলিতে তার মৃত্যু হয়, কারণ তিনি নাকি মুসলিমদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। তার জীবন এবং মৃত্যু দুটোই ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এক চূড়ান্ত আত্মত্যাগ। আপনারা কি মনে করেন গান্ধীজির নিষ্ক্রিয়তা কি তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, নাকি সেই উত্তাল সময়ে তার অহিংসার নীতি ছাড়া আর কিছুই করার ছিল না? তিনি কি একজন অসহায় মহাত্মা নাকি একজন ব্যর্থ রাজনীতিবিদ? আপনাদের গভীর চিন্তাভাবনা আমাদের জানান কমেন্ট সেকশনে। দেশভাগের আসল সত্যি সিরিজের এই আবেগঘন পর্বটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ইতিহাসের এই জটিল অধ্যায়গুলো নিয়ে আমাদের আলোচনা চলতে থাকবে। আগামী পর্বে আমরা নতুন কোনো বিষয় নিয়ে ফিরে আসব। আমাদের সাথে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।